দুইজন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করি। এসব অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ যা আছে তার বিরুদ্ধে আমরা এই অভিযানটি পরিচালনা করি। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজকে আমাদের যৌথ বাহিনীর যে অভিযানটা পরিচালনা করা হয়, এটাতে আমাদের সেনাবাহিনীর চন্দ্রগঞ্জ আর্মি ক্যাম্প এবং একই সাথে র্যাব এগারো টিম এর যৌথ পরিচালনায় আমাদের এই অপারেশনটি এটা পরিচালনা করা হয়। ঠিক আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পরিচয় অস্ত্র যে অভিযানটা আমরা করেছি, মূলত আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে যে আমাদের জাতীয় যে সংসদ নির্বাচন আছে, আমরা আমাদের জনগণকে একটা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে চাই। তো সেই লক্ষ্যে আমরা যত প্রকার এসব অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ যা আছে তার বিরুদ্ধে আমরা এই অভিযানটি পরিচালনা করি এবং আমরা এখানে দুইজন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করি। আর একই সাথে যে সমস্ত জিনিসগুলো আমরা অভিযান থেকে রিকভার করতে পেরেছি তার মধ্যে একটি বিদেশি পিস্তল এবং এছাড়াও কিছু দেশীয় অস্ত্র রয়েছে। তাছাড়াও তাদের সাথে কথা বলে পরবর্তীতে আমরা জানতে পারি যে তাদের একটি পরিকল্পনা ছিল নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচন বানচাল করার ব্যাপারে তাদের একটি বড় পরিকল্পনা ছিল এবং যাকে কেন্দ্র করেই তাদের এই বিরুদ্ধে এই অভিযানটি পরিচালনা করা হয়।